অনলাইনের মাধ্যমে কিভাবে রেলের টিকিট করতে হবে এর সম্পূর্ণ প্রসেসটা আমরা এখন দেখব। এর জন্য আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে লিখে দিবেন রেল সেবা, লিখে সার্চ করবেন। সাথে সাথে এ ধরনের একটা ওয়েবসাইট শো করবে, আপনি এর উপরে একটা ক্লিক করে দেবেন। আপনার যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি এখানে মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করবেন। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে নিচে দেখতে পারবেন রেজিস্টার নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। আপনার বয়স যদি 18-র উপরে হয় এবং আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে এখানে আপনার সম্পূর্ণ নাম লিখে দেবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এবং এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনি সুন্দরভাবে লিখে দেবেন। এবার এখানে দেখতে পারবেন সিলেক্ট ডেট অফ বার্থ, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার ডেট অফ বার্থ সিলেক্ট করার জন্য উপরে যে সালের ঘরটা দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার প্রথমে এখান থেকে আপনার জন্ম সালটা সিলেক্ট করে দেবেন, এরপর মাস সিলেক্ট করবেন, এবার জন্মদিনটা সিলেক্ট করে দেবেন। এবার সম্পূর্ণ তথ্যগুলো দেওয়ার পরে নিচে দেখতে পারবেন I am not a robot নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনাকে কোনো কিছু একটা ভেরিফাই করতে বলবে, যেমনটা আমাকে মোটরসাইকেল চিহ্নিত করতে বলতেছে, আমি মোটরসাইকেলগুলো চিহ্নিত করে দিচ্ছি। এগুলো সঠিকভাবে চিহ্নিত করতে পারলে I am not a robot এর পাশে একটা সবুজ টিক চিহ্ন আপনি দেখতে পারবেন। এবার আপনি ভেরিফাই নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এর উপর একটা ক্লিক করে দেবেন। এবার এনআইডির মাধ্যমে ভেরিফিকেশন হয়ে গেলে আপনি এ ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এবার এখান থেকে পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করে দেবেন। এবার এখানে 8 সংখ্যা বিশিষ্ট প্রথমে একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। একই পাসওয়ার্ড আপনি আবারও নিচে দিয়ে সেটাকে কনফার্ম করবেন। এখানে আপনি ইমেইল দিয়ে দিবেন, এখানে পোস্টাল কোড দেবেন। পোস্টাল কোডটা আপনি আপনার এনআইডি কার্ডের পিছনে দেখতে পাবেন। আর এখানে আপনি আপনার ঠিকানাটা সুন্দরভাবে লিখে দেবেন। এগুলো সুন্দরভাবে পূরণ করার পরে নিচে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার আপনি যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেটাতে একটা ওটিপি কোড চলে আসবে। এবার মোবাইল থেকে ওটিপি কোডটা দেখে আপনি এখানে বসায় দেবেন। এবার এখানে দেখতে পাবেন ভেরিফাই নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে I agree এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার সাথে সাথে এ ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি চাইলে টিকিট কাটতে পারবেন। এখন আপনার বয়স যদি 18-র নিচে হয়ে থাকে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড না থেকে থাকে, তাহলে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন? এর জন্য আমরা আবারও রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন করলাম। এবার নিচে দেখতে পারবেন আপনি যদি 18-র নিচে হয়ে থাকেন কিংবা আপনি ফরেন পাসপোর্ট হোল্ডার হয়ে থাকেন তাহলে নিচে দেখতে পারবেন সাবমিট ডাটা নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনি আপনার সম্পূর্ণ নামটা এনআইডি থেকে দেখে লিখে দিবেন। এখানে ইমেইল দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, এখানে আবার আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এবার এখানে দেখতে পারবেন আইডেন্টিফিকেশন টাইপ নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখানে দেখবেন দুইটা অপশন দেওয়া আছে, বার্থ সার্টিফিকেট এবং ফরেন পাসপোর্ট।
আপনি যদি বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন দিয়ে টিকিট কাটতে চান তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেটের উপর একটা ক্লিক করে দেবেন। আর যদি ফরেন পাসপোর্ট দিয়ে আপনি টিকিট কাটতে চান তাহলে এর উপরে একটা ক্লিক করে দেবেন। আমি বার্থ সার্টিফিকেটের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, এখানে আপনার জন্ম তারিখ দিবেন, এখানে পোস্টাল কোড দিবেন, এখানে আপনার ঠিকানা দেবেন, এখানে আপনি একটা পাসওয়ার্ড নিজেই তৈরি করে দেবেন। এখানে পাসওয়ার্ডটা আপনি আবারও দিয়ে দিয়ে কনফার্ম করবেন। এবার নিচে আসলে দেখতে পারবেন এখানে একটা ঘর দেয়া আছে। এখানে আপনি আপনার বার্থডে সার্টিফিকেটের ছবি দিবেন কিংবা ফরেন পাসপোর্টের আপনি ছবিটা এখানে আপলোড করে দেবেন। এটা আপলোড করার জন্য এখানে আপনি দেখতে পারবেন ক্লিক টু আপলোড, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার সাথে সাথেই আপনাকে আপনার ফোন গ্যালারিতে নিয়ে যাবে। আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটের একটা ছবি আপনি এখানে আগে থেকেই তুলে রাখবেন। এরপর এই ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এই কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেলে নিচে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এভাবে যাদের এনআইডি কার্ড নাই তারা নিবন্ধন করে নিতে পারবেন। এবার প্রথমে এখানে দেখাচ্ছে ফ্রম সিলেক্ট স্টেশন, অর্থাৎ আপনি যেখান থেকে ভ্রমণ শুরু করতে চান সেই ঠিকানাটা এখানে দিতে হবে। আমি এর উপরে একটা ক্লিক করতেছি, বলতেছে টাইপ স্টেশন নেম। আমি ঢাকা থেকে কোথাও যেতে চাচ্ছি, এজন্য এখানে আমি ঢাকা লিখে দিচ্ছি। এবার নিচে দেখাচ্ছে টু সিলেক্ট স্টেশন, এর উপরে একটা ক্লিক করতেছি। এবার আমি ঢাকা থেকে যে জায়গাটায় যেতে চাই সেই জায়গাটার নাম এখানে লিখতে হবে। সাপোজ আমি চিটাগং যেতে চাই, সেক্ষেত্রে এখানে চিটাগং লিখে দিতে হবে। এবার দেখাচ্ছে ক্লাস, এর উপরে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে এসি, স্নিগ্ধা, এফ সিট, চেয়ার, সুলভ ইত্যাদি ইত্যাদি শো করতেছে। আপনার যেমনটা পছন্দ হয় আপনি তেমনটাতে আপনি ক্লিক করে দেবেন। আমি স্নিগ্ধার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখাচ্ছে জার্নি ডেট, অর্থাৎ কোন ডেটে আমি জার্নিটা করতে চাই, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। আমি পছন্দ মতো একটা ডেট সিলেক্ট করে দিলাম। এগুলো সম্পূর্ণ হয়ে গেলে নিচে দেখতে পারবেন সার্চ ট্রেনস, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার সাথে সাথে এই রুটে যতগুলো ট্রেন আছে সবগুলো আপনাকে শো করবে। এখানে আপনি দেখতে পারবেন এই ট্রেনটা ঢাকা থেকে কখন ছেড়ে যাবে। দেখুন এখানে দেখাচ্ছে 19 আগস্ট সকাল 6টা 15 মিনিটে এটা ছেড়ে যাবে। কতক্ষণ সময় লাগবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং কতটা সময় পৌঁছবে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবার এখানে দেখতে পারবেন বুক নাও, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। উপরে দেখতে পারবেন আপনার এই ভ্রমণের জন্য কত টাকা ব্যয় হবে এবং এখানে দেখতে পারবেন কতগুলো সিট ফাঁকা আছে। এবার বুক নাও এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আপনাকে বগিগুলোর নাম দেখাবে। এর মধ্যে যে বগির নামের মধ্যে সাদা চিহ্ন থাকবে সেই বগিতেই ফাঁকা আছে, সেক্ষেত্রে সাদা চিহ্নিত এই বগির উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনাকে সিট নম্বরগুলো শো করবে। যেগুলো হলুদ চিহ্নিত সেগুলো অলরেডি বুক হয়ে গেছে।
এবং যেগুলো সাদা চিহ্নিত সেগুলো শুধুমাত্র ফাঁকা আছে। আপনি আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করে নেবেন। আমি চ 5 এর উপর একটা ক্লিক করে দিলাম। সাথে সাথেই দেখতে পারবেন এর কালারটা চেঞ্জ হয়ে কালো হয়ে গেল। এবার একদম নিচে দেখতে পারবেন কন্টিনিউ পারচেজ, এর উপর একটা ক্লিক করে দিচ্ছি। এবার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। এই ওটিপিটা আপনি এখানে বসায় দেবেন। বসায় দেওয়ার পরে ভেরিফাই নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখানে দেখাচ্ছে আপনাকে কত সময়ের মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে যদি আপনি পেমেন্ট সম্পন্ন করেন তাহলে এই টিকিটটা আপনার জন্য বরাদ্দ হবে। এরা এখান থেকে আমাকে 3 ঘন্টার কিছু বেশি সময় দিয়ে দিয়েছে। এবার নিচে দেখতে পারবেন প্রসিড নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে ডিটেলস সবকিছু আপনি দেখতে পারবেন। এবার এখানে দেখতে পারবেন আপনাকে সর্বমোট কত টাকা পে করতে হবে। এই পেমেন্ট অর্থাৎ টাকা পরিশোধ আপনি বিকাশের মাধ্যমে করতে পারবেন। নগদ, রকেট ইত্যাদি ইত্যাদি অনেক রকম সিস্টেম এখানে দেয়া আছে। আমি বিকাশের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এবার নিচে দেখতে পারবেন প্রসিড টু পেমেন্ট, এর উপর একটা ক্লিক করে দিন। এবার এখানে আপনার বিকাশ নাম্বারটা আপনি সুন্দরভাবে লিখে দেবেন। বিকাশ নাম্বার লেখা হয়ে গেলে নিচে দেখতে পারবেন কনফার্ম নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার আপনার মোবাইলে একটা কোড চলে আসবে, এই কোডটা এখানে বসা দিয়ে আপনি কনফার্ম করে দেবেন। এবার এখানে বিকাশের পিন নাম্বারটা দেওয়ার জন্য বলছে। পিন নাম্বার বসানোর পরে পাশে দেখতে পারবেন কনফার্ম নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার কনফার্ম করার সাথে সাথেই আপনার টিকিটটা ডাউনলোড করার জন্য রেডি হয়ে যাবে। আপনি এটা ডাউনলোড করে নেবেন। এবার চাইলে আপনি এটা কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন, অথবা টিকিট চেকারকে আপনি মোবাইল থেকেই আপনার টিকিটটা শো করতে পারবেন। ভিডিওটা যদি আপনার সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।